প্রাচীনকাল থেকেই রহস্যের প্রতি মানুষের রয়েছে অধীর আগ্রহ। আর এই আগ্রহের সূত্র ধরে একদিকে যেমন রহস্য ঘেরা পৃথিবীর অনেক অজানা বিষয় আমাদের কাছে পরিষ্কার হয়েছে, তেমনি অনেক কিছু রয়ে গেছে আগের মতোই ব্যাখ্যাহীন। বাংলাদেশেও বেশ কিছু রহস্যময় স্থান রয়েছে। আমরা বাংলাদেশের ৬টি রহস্যময় স্থান সম্পর্কে জানব। প্রতিটি জায়গার রহস্যের গল্প বা থিম অনেকদিন ধরেই প্রচলিত। নাম্বার ১, ফয়েজ লেক। সৌন্দর্য ও বিনোদনের জন্য ফয়েজ লেক একটি প্রসিদ্ধ নাম। তবে নজরকাড়া সৌন্দর্যের সাথে সাথে ফয়েজ লেককে ঘিরে নানান রকম গল্প প্রচলিত আছে। প্রায়শই শোনা যায় এখানে সাদা ও কালো পোশাক পরিহিত দুই রহস্যময় নারী চলাফেরা করে। স্থানীয় মানুষের মতে ফয়েজ লেকে এই দুইজন নারীর মৃত্যু হয়, কিন্তু তাদের অতৃপ্ত আত্মা লেক ছেড়ে এখনও যায়নি। এই ভিডিওটি যারা মুসলিম ভাই ও বোনেরা দেখছেন, আশা করি তারা অবশ্যই জানেন যে মৃত্যুর পর কোনো দিনই কোনো আত্মা ফিরে আসতে পারে না। এটা হতে পারে কোনো দুষ্টু জিনের কাজ। তবে এসব গল্পের এখন পর্যন্ত কোনো সত্যতা পাওয়া যায়নি, কিন্তু প্রচলিত ভুতুড়ে গল্পগুলো ফয়েজ লেককে আরও রহস্যময় করে তুলেছে। Number ২, সোয়াচ অব নো গ্রাউন্ড। মেঘনা নদী আর সাগরের মিলিত হওয়ার জায়গা বা মোহনাকে উপনিবেশ শাসনামলে ব্রিটিশরা সোয়াচ অব নো গ্রাউন্ড বা অতল স্পর্শী নামকরণ করেন। তৎকালীন ব্রিটিশদের মতে সমুদ্রের এই জায়গাটির কোনো তল বা সীমা নেই। অনেকে আবার সোয়াচ অব নো গ্রাউন্ডকে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম খাত বলে মনে করেন। প্রায় ১,২৫,০০০ বছর পূর্বে তৈরি হওয়া এই সোয়াচ অব নো গ্রাউন্ডের গভীরতা পরিমাপ করা আজও সম্ভব হয়নি, যা কোনোদিন সম্ভব হবে কিনা সেটাই এক রহস্য। নাম্বার ৩, লালবাগ কেল্লার সুড়ঙ্গ। লালবাগ কেল্লা নিয়ে মানুষের মুখে মুখে অনেক কাহিনী প্রচলিত আছে। বিশেষ করে লালবাগ কেল্লার সুড়ঙ্গ সম্পর্কিত আলোচনা বহুল প্রচলিত। ধারণা করা হয় জমিদারদের বিপদ থেকে বাঁচার শেষ উপায় হিসাবে এই সুড়ঙ্গটি ব্যবহার করা হতো। এই সুড়ঙ্গের বিশেষ রহস্য হল, একবার এখানে প্রবেশ করলে আর ফিরে আসা যায় না, অর্থাৎ এই সুড়ঙ্গে প্রবেশকারীকে আর খুঁজে পাওয়া যায় না। লালবাগ কেল্লা সুড়ঙ্গের ভেতর খুবই অন্ধকার, সাধারণ টর্চের আলো এখানে কোনো কাজে আসে না। বর্তমান বাংলাদেশের সরকারের নির্দেশে লালবাগ কেল্লার সুড়ঙ্গটি বন্ধ করে দেয়া হয়েছে, যার কারণে এখনও রহস্যময় হয়েই থেকে গেল এই লালবাগ কেল্লার সুড়ঙ্গ।
নাম্বার ৪, চলন বিল। নাটোর, সিরাজগঞ্জ ও পাবনা জেলা জুড়ে বিস্তৃত চলন বিল দেশি বিদেশি পর্যটকদের কাছে সমান আকর্ষণীয় একটি দর্শনীয় স্থান। তিন জেলা জুড়ে চলন বিলের বিস্তৃতি হলেও সিরাজগঞ্জের অংশ নিয়ে স্থানীয় মানুষের মধ্যে প্রচলিত রয়েছে বেশ কিছু ভুতুড়ে গল্প, যা চলন বিল ভ্রমণে পর্যটকদের আগ্রহ আরও বাড়িয়ে তোলে। জানা যায়, সিরাজগঞ্জ জেলার তাড়াশ উপজেলায় অতি প্রাকৃত ক্ষমতার অধিকারী জমিদার কোনো এক অজ্ঞাত কারণে হঠাৎ করে মারা যান। জমিদারের মৃত্যুর রাতেই এখানে তিনটি মন্দির গড়ে ওঠে এবং মন্দিরগুলো পরদিনই আপনা আপনি ভেঙে যায়। এটাও হতে পারে কোনো দুষ্ট জিনের কাজ। এরপর থেকে স্থানীয় লোকজনের সাথে ঘটে যাচ্ছে বিভিন্ন রহস্যময় ঘটনা। এই চলনবিল সম্পর্কে আগে ভূত এফএমে ও এখন ভূত.কমে অনেক ভুতুড়ে ঘটনা শেয়ার করা হয়ে থাকে। নাম্বার ৫, গানস অব বরিশাল। ব্রিটিশ শাসনামলে বাকেরগঞ্জ হিসাবে পরিচিত বরিশালের তৎকালীন ব্রিটিশ সিভিল সার্জন প্রথম গানস অব বরিশাল ঘটনাটি প্রকাশ করেন। বর্ষার শুরুতে অক্টোবর মাস থেকে ফেব্রুয়ারি পর্যন্ত গভীর সমুদ্র থেকে কামান দাগার আওয়াজ আসত, আর তখন ব্রিটিশরা মনে করতেন কোনো জলদস্যু আক্রমণের প্রস্তুতি নিচ্ছে। কিন্তু প্রতিবার অনেক খোঁজাখুঁজি করেও জলদস্যুদের কোনো হদিস পাওয়া যায়নি। দক্ষিণ এবং দক্ষিণ পূর্বাঞ্চল থেকে এক বা একাধিক কামান দাগার বিকট শব্দগুলো বেশি শোনা যেত। কোথা থেকে এই অদ্ভুত কামানের শব্দ আসত সেই রহস্য আজও কেউ ভেদ করতে পারেনি। জনপ্রিয় কবি সুফিয়া কামাল তার আত্মজীবনীতেও এই কামানের শব্দের কথা লিখে গিয়েছেন। তবে ১৯৫০ সালের পর থেকে এই রহস্যময় কামান দাগার শব্দ আর শোনা যায়নি। নাম্বার ৬ ও এই ভিডিওর সর্বশেষ, চিকনকালা বা নিফিউপাড়া। চিকনকালা বা নিফিউপাড়া বাংলাদেশ এবং মায়ানমারের নো ম্যানস ল্যান্ডে অবস্থিত একটি রহস্যময় গ্রাম। এখানে হার হামেশা দাঁতালো শকুর, ময়ূর, বাঘ এবং ভাল্লুকের শব্দ শোনা যায়। এছাড়াও এলোমেলোভাবে চিতাবাঘের ছাল ছড়িয়ে ছিটিয়ে থাকতে দেখা যায়। চিকনকালার বাসিন্দাদের মতে বছরের অনির্দিষ্ট এক সময়ে গভীর বনের ভেতর থেকে অদ্ভুত শব্দ ভেসে আসতে থাকে, আর যখন ওই শব্দগুলো ভেসে আসতে থাকে তখন বনের মধ্যে কেউ আটকে গেলে সে আর ফিরে আসে না। কিছুদিন পরে বনের ভেতরে তাদের মৃতদেহের খোঁজ পাওয়া গেলেও শরীরে আঘাতের কোনো রকম চিহ্ন থাকে না। বাংলাদেশের এই রহস্যময় স্থানগুলো সম্পর্কে আপনার কি মতামত মন্তব্য করে আমাদের জানান। ভালো লেগে থাকলে শেয়ার করুন বন্ধুদের সাথে এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রিয় দর্শক, শান্তির বার্তা কর্তৃক এই ঘটনাগুলো উদ্ঘাটনের কোনো চেষ্টা করা হয়নি এবং সত্যতাও যাচাই করা হয়নি।